ডলারের বিপরীতে রিয়ালের ব্যাপক দরপতনকে কেন্দ্র করে ইরানে বিক্ষোভ চলছে। গত আঠাশে ডিসেম্বর শুরু হওয়া বিক্ষোভ দেশটির একত্রিশটি প্রদেশের একশো এগারোটি শহরে ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক এক মানবাধিকার সংগঠনের তথ্য মতে, বিক্ষোভের ঘটনায় এখন পর্যন্ত অন্তত চৌত্রিশ জন বিক্ষোভকারী ও চারজন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছে। গ্রেফতার করা হয়েছে দু হাজার দুশো জনকে। তবে নরওয়ে ভিত্তিক পর্যবেক্ষক ইরান হিউম্যান রাইটস বা আইএইচআর জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর হাতে আট শিশুসহ কমপক্ষে পঁয়তাল্লিশ জন বিক্ষোভকারী নিহত হয়েছেন। বিবিসি পার্সিয়ান একুশ জন নিহতের পরিচয় নিশ্চিত করেছে, আর ইরানি কর্তৃপক্ষ পাঁচজন নিরাপত্তা সদস্যের মৃত্যুর খবর দিয়েছে। এর আগে দু হাজার বাইশ সালে নিরাপত্তা বাহিনীর হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনীর মৃত্যুর পর ইরানে বড় ধরনের বিক্ষোভ দেখা যায়। দেশটিতে এরপর এই আন্দোলনটি এমন ব্যাপক আকার ধারণ করল। বিবিসি পার্সিয়ান একটি ফুটেজ যাচাই করেছে, যেখানে বৃহস্পতিবার সন্ধ্যায় তেহরান এবং দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে শান্তিপূর্ণ বিক্ষোভ করতে দেখা গেছে, যাদের বাধা দিতে পারেনি নিরাপত্তা বাহিনী। বিক্ষোভকারীদের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উৎখাত এবং নির্বাসনে থাকা সাবেক শাহের সন্তান রেজা পাহলভির প্রত্যাবর্তনের দাবি জানাতে দেখা গেছে। পরে অবশ্য দেশব্যাপী ইন্টারনেট ব্ল্যাকআউটের খবর দিয়েছে একটি পর্যবেক্ষণ দল। ধারণ করা আরেকটি ভিডিওতে বিক্ষোভকারীদের দেশটির পতাকা ছিঁড়ে ফেলতে দেখা গেছে। ইরানের আরেকটি শহরে নির্মিত জেনারেল কাসেম সোলাইমানির একটি ভাস্কর্য ভেঙে ফেলেছে বিক্ষোভকারীরা। দু হাজার বিশ সালে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদকালে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত কাসেমি দেশটির শীর্ষ কমান্ডারদের একজন ছিলেন। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানের ক্ষমতাচ্যুত নেতার ছেলে রেজা পাহলভি ইরানিদের দাবি আদায়ের জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। তিনি বর্তমানে ওয়াশিংটন ডিসিতে রয়েছেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শাসন ব্যবস্থা জবাবদিহিতার আওতায় আনার জন্য ধন্যবাদ জানান এবং ইউরোপীয় নেতাদেরও একই কাজ করার আহ্বান জানান। এদিকে বিক্ষোভকারীদের হত্যা করা হলে সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি তাদের জানিয়েছি যে যদি তারা মানুষ হত্যা শুরু করে, যা তারা তাদের দাঙ্গার সময় করে থাকে, তাহলে আমরা তাদের খুব কঠোরভাবে আঘাত করব। এর আগে শান্তিপূর্ণ বিক্ষোভের সময় সর্বোচ্চ সংযম প্রদর্শনের জন্য নিরাপত্তা বাহিনীর প্রতি আহ্বান জানান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এক বিবৃতিতে তিনি বলেন, যে কোনো সহিংস বা জবরদস্তিমূলক আচরণ এড়ানো উচিত। ইরানের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি আয়াতুল্লাহ আলী খামেনি শনিবার বলেছেন, বিক্ষোভকারীদের সাথে কর্তৃপক্ষের কথা বলা উচিত, কিন্তু দাঙ্গাকারীদের তাদের আসল জায়গা দেখানো উচিত। ইরানের পারমাণবিক কর্মসূচির উপর নিষেধাজ্ঞা এবং সরকারি অব্যবস্থাপনা ও দুর্নীতির কারণে দুর্বল অর্থনীতির উপর চাপ পড়ার ফলে গত এক বছরে ইরানের মুদ্রার মান সর্বনিম্নে নেমে এসেছে এবং মুদ্রাস্ফীতিও চল্লিশ শতাংশে পৌঁছেছে।